হ্যালো বন্ধুরা, গিনেস বুক সম্পর্কে তো আমরা সবাই জানি। গিনেস বুকে সব ধরনের বিশ্ব রেকর্ড অন্তর্ভুক্ত থাকে। এই বিশ্ব রেকর্ডগুলোর মধ্যেই এমন কিছু বিশ্ব রেকর্ড আছে যা খুবই আজব আর হাস্যকর। আজকের এই ভিডিওতে আমরা দেখব হাস্যকর আর অদ্ভুত সব বিশ্ব রেকর্ডগুলো। বিশ্বাস করতে পারবেন না, কিন্তু এগুলো সত্যি। আসুন হাসির চলে জেনে নিই পৃথিবীর সবচেয়ে হাস্যকর বিশ্ব রেকর্ডগুলো। আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিন। নাম্বার 1, পৃথিবীর সবচেয়ে বড় পিৎজা। এটা শুনে কি মনে হচ্ছে? পৃথিবীর সবচেয়ে বড় পিৎজা তৈরির রেকর্ড। 2012 সালে ইতালির রোম শহরে এই পিৎজাটি তৈরি হয়েছিল। এর নাম রাখা হয়েছিল the longest pizza. এর দৈর্ঘ্য ছিল প্রায় 1231 মিটার আর এই পিৎজার প্রস্থ ছিল 37 সেন্টিমিটার। এত বড় পিৎজা যে কল্পনা করা কঠিন। নাম্বার 2, বিশ্বের সবচেয়ে বেশি হাড় ভাঙা মানুষ। এটা খুব বেশি হাস্যকর একটা বিশ্ব রেকর্ড। শুনতে অবাক লাগলেও 2013 সালে গিনেস বুকে অন্তর্ভুক্ত হয় এই হাড় ভাঙা মানুষটি। আচার খেয়ে দুর্ঘটনার শিকার হয়ে কিংবা আরও কিছু কারণে একজন মানুষ 548টি হাড় ভেঙে গিনেস রেকর্ডে নাম লিখান। এবার ভেবে দেখুন তিনি কেমন মানুষ। Number 3, elephant football. 2019 সালে থাইল্যান্ডে বিশ্ব রেকর্ড করা হয়েছিল এলিফ্যান্ট ফুটবল নামক একটি খেলা। 8টি হাতি এবং তাদের 8 জন প্রশিক্ষক একসঙ্গে একটি ফুটবল ম্যাচ খেলেন এবং তাদের গড় স্কোর ছিল এক ফুটবল ম্যাচে 34 গোল। হাতিরাও এখন ফুটবল খেলতে জানে। নাম্বার 4, সবচেয়ে বেশি পিঁপড়া একসঙ্গে খাওয়ার রেকর্ড। হ্যাঁ, এটা সত্যিই ঘটেছে। 2017 সালে ইন্দোনেশিয়ার একজন ব্যক্তি মাত্র 30 সেকেন্ডে 394টি পিঁপড়া খেয়ে গিনেস বুকে নাম লিখান। তিনি পিঁপড়াগুলোকে একটি বিশাল প্লেটে সাজিয়ে একে একে গিলে ফেলেন। এটি খুবই অদ্ভুত ছিল। নাম্বার 5, সবচেয়ে বেশি ঘুমানোর রেকর্ড। এটা একটু আরামদায়ক কিন্তু একই সাথে হাস্যকরও। 1998 সালে সাউথ আফ্রিকার এক ব্যক্তি প্রায় 48 ঘন্টা একটানা ঘুমিয়ে গিনেস বুকে নাম লিখান। সাধারণত আমরা 8 ঘন্টা ঘুমালে যথেষ্ট, কিন্তু এই ব্যক্তির কাছে ঘুমানো ছিল তার আসল দক্ষতা। নাম্বার 6, বিশ্বের সবচেয়ে বড় হাতের চামচ। এটা সত্যিই মজার। 2013 সালে জার্মানির এক গ্রামে ইটালিয়ান শহরের পাত্র প্রস্তুতকারকরা পৃথিবীর সবচেয়ে বড় হাতের চামচ তৈরি করেন। এর দৈর্ঘ্য ছিল 18 ফুট 7 ইঞ্চি। এটি এত বিশাল ছিল যে এটি এক হাতে ধরতে প্রায় অসম্ভব ছিল, আর সেটি তৈরি করতে প্রয়োজন ছিল প্রায় 100 কেজি ধাতু। নাম্বার 7, দ্রুত কেক খাওয়ার রেকর্ড। কেক খাওয়ার একটা বিশ্ব রেকর্ড আছে যা শুনলে আপনি হতবাক হবেন। 2017 সালে যুক্তরাষ্ট্রের এক ব্যক্তি 30 সেকেন্ডে 3টি কেক খেয়ে ফেলেন। ভাবুন তো, একটা কেক খেতে আপনার কতটুকু সময় লাগবে? সে এত দ্রুত কেক খায় যে তার গড় গতি ছিল প্রতি সেকেন্ডে এক টুকরো কেক। সত্যিই অদ্ভুত। নাম্বার 8, সবচেয়ে বড় টুথপেস্টের টিউব। এটি শুনে হাসবেন, তবে সত্যি 2013 সালে একটি দল বিশ্বের সবথেকে বড় টুথপেস্টের টিউব তৈরি করেন।
এর দৈর্ঘ্য ছিল 37 ফুট এবং ওজন প্রায় 250 কেজি। এবার ভাবুন, এই টুথপেস্টের সাহায্যে যদি পুরো শহরের মানুষ দাঁত ব্রাশ করত তাহলে কত সময় লাগতো। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। এই বিশ্ব রেকর্ডগুলো আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানান। ভালো লাগলে লাইক দিন এবং আপনার কাছের মানুষকে শেয়ার করে দিন। এরকম মজার মজার তথ্যপূর্ণ ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।